বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাকে আজকে এক ভাই প্রশ্ন করেছে যে তাদের লাভবাটে ডিম পারে এবং কি ডিম থেকে বাচ্চা বের হয় না, এটা কেন হয়? তো এটা হওয়ার বিশেষ কতগুলা কারণ থাকে। তো আজকে এ ব্যাপারে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। এখন বিস্তারিত আলোচনায় যাই। আপনি প্রথমে দেখতে হবে আপনার দুইটাই ফিমেল কিনা। অনেক সময় দেখা যায় লাভবার্ড তো সাধারণভাবে চেনা যায় না, দুটাই ফিমেল হয়, 7-8টা ডিম পারে, অত আনফার্টাইল ডিম বাচ্চা ফোটে না ওই ডিমের থেকে। তা আপনি আগে আপনার জোড়া কনফার্ম হবেন। যদি আপনার জোড়া কনফার্ম হয়, তারপরে যদি লাভবার্ড পাখি মিটিং করে, আপনার মিটিংটা কীরকম করছে, মিটিংটা কি সাকসেস মিটিং হচ্ছে নাকি এলোমেলো? যদি এলোমেলো হয়ে যায় তাও কিন্তু সেই ডিম থেকে বাচ্চা বের হবে না। লাভবার্ড খুব সেন্সিটিভ পাখি, এটা খুব ভীত পাখি, বা এই লাভবার্ড পাখিগুলো প্রচুর পরিমাণে ভয় পেয়ে থাকে। এমনও কিছু কারণ হতে পারে যে লাভবার্ড ডিম পারছে ঠিক, কিন্তু ডিম পাড়ার সময় সে খুব ভয়ে ভয়ে ডিম পারছে এবং কি কুকুর বা বিড়াল বা ইঁদুর এরকম কিছুর আওয়াজ পাইছে, এই জন্য সে ডিমে তা দেয় না। তা না দেওয়ার কারণে বাচ্চাগুলোও ফোটে নেয়। আর এমনও কিছু হয় যে ভয়ভীতি পাওয়ার পরে ডিম পারে ঠিক, কিন্তু তা দেয় না। এটা কেন দেয় না? আপনার বাড়ির আশেপাশে বিড়াল বা কুকুর এমন কিছু ডাক শুনলে ওগুলা যেটা বাসা থেকে বের হয়ে আসে তা দেয় না। এটাও বাচ্চা না ফোটার একটি কারণ। যেমন আপনার খাঁচার সাইজও একটা কারণ হয়ে দাঁড়ায়। আপনার খাঁচার সাইজ যদি ঠিকমতো হয় তাহলে কিন্তু এই বাচ্চা না ফোটারও একটা কারণ হয়ে থাকে। দেখা যায় ডিম পার সাইজ পছন্দ হয় না, দেখা যায় হাঁড়ি, অনেক সময় মিটিংয়ের সময় লাডিও প্রবলেম হয়ে দাঁড়ায়। যেমন আপনি যদি নর্মালি আমরা এই চায়না খাঁচাগুলোর সাথে একটি করে পাইপ থাকে দেওয়া ভিতরে বসার জন্য, তো আশা করি আপনি ওই পাইপটা না দিয়ে আপনি একটি লাঠি দিয়ে দিবেন এবং কি লাঠিটা দিবেন আঙ্গুলের থেকে মোটা, তাহলে ব্রিডিংটা সফল হওয়ার করা যায় যে সফল হতে পারে। বাচ্চা না ফোটার আরও কিছু কারণ থাকে। আপনার ক্যালসিয়ামের অভাবেও বাচ্চা না ফোটার কারণ হয়ে দাঁড়ায়। যেমন আপনি যদি মনে করেন আমরা অনেক বিটারই শুধু পাখি কিনে এনে আর আদার দিয়ে রাখছি, যাবতীয় যে কোনো ওষুধ পানি লাগে এটা আমরা জানিয়ে না বা জানলেও করি না, কারণ টাকা খরচ হবে। তো একটা জিনিস বুঝি, আমরা যদি আমাদের নিজেরই অসুস্থ হয়ে যায় বা ওষুধ যাই দৌড়ে আমরা ডাক্তারের কাছে যাই, তো ওরা কিন্তু যেতে পারতেছে না, ওদেরকে আমরা কিসবাটে বন্দি করে রাখছি। ওরা যদি উন্মুক্ত আকাশে থাকতো তখন ওরা ঠিকই ওদের প্রয়োজন মতো ওষুধ ওরা খেয়ে নিত। তো আশা করি আপনারা এই ব্রিডিং কোর্স বা ক্যালসিয়ামের জন্যই আপনার এই ডিম আনফার্টাইল হওয়ার সম্ভাবনা থাকে। আপনার লাভবার্ডের সেট আপটা যদি কোনো অনিরাপত্তা জায়গায় থাকে সেক্ষেত্রে ডিম না ফোটার কারণ হয়ে দাঁড়ায়। কারণ লাভবার্ড হলো খুবই একটা সেন্সিটিভ পাখি। এই লাভবার্ড পাখিটায় যখন ডিম পারে তখন সে কিন্তু খুব নিরাপত্তাহীনে ভোগে। আপনি যদি তাকে নিরাপত্তা দিতে না পারেন সেক্ষেত্রে আপনার এই লাভবার্ডটা কী করব, ডিম থুয়ে ছোড়াছুড়ি করবো, এদিক ওদিক যাবে, তা দিবে না ঠিকমতো। আর ঠিকমতো তা না দিলে সেক্ষেত্রে আপনার ডিম থেকে বাচ্চা বেরও হবে না।
আপনার লাভবার্ড জোড়া যদি এক জোড়াই থাকে তাহলে তো অন্য হিসাব, আর দুই জোড়া থাকলে হচ্ছে অন্য হিসাব। যেটা কেমন, আপনার এক জোড়া যদি লাভবার্ড থেকে থাকে যে ডিম পাড়ে বাচ্চা ফোটে না, তো সেক্ষেত্রে আমি মনে করব আপনি মেল পাখিটা পাল্টিয়ে দেন। লাভবার্ডের মেল পাখিটা পাল্টিয়ে দিলে সেক্ষেত্রে আশা করি সমস্যার সমাধান হতে পারে। কারণ বাচ্চা না ফোটার বিশেষ কিছু কারণ হয়ে দাঁড়ায়। লাভবার্ড যখন সাকসেস মিটিং না হয় তখন কিন্তু বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে না, কারণ মিটিং করলে বাচ্চা ফোটারই কথা। আর যদি মিটিং ঠিকমতো করে থাকে তারপরেও বাচ্চা ফোটে না, তবে সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার মেল পাখিতে সমস্যা আছে। সেক্ষেত্রে আপনি মেল চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ না করলে এইভাবেই থাকবে, আর চেঞ্জ করে দিলে হয়তোবা আপনি পরবর্তীতে বাচ্চার মুখ দেখতে পারেন। সর্বশেষ একটি মেডিসিনের নাম আমি বলে দিই, আপনি খাইয়ে দেখতে পারেন বা নিকটিত কোনো পশু হাসপাতালে যায় ডাক্তার দেখাইতে পারেন। আপনি ইসেলটা ব্যবহার করতে পারেন 1 লিটার পানিতে 1 ml দিয়ে। এটা আমার নিজের মন্তব্য, আপনি চাইলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই।